নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এক গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস করতে চলেছি। এমন এক আন্তর্জাতিক খেলার কথা বলবো যার প্রতিটি চালের নিশানায় রয়েছে আমাদের দেশ, আমাদের ভারত। আপনারা ভাবছেন আমি কোন যুদ্ধের কথা বলছি? না, এটা সীমান্ত নিয়ে গোলাগুলির যুদ্ধ নয়। এটা তার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর, অনেক বেশি পরিকল্পিত এক অর্থনৈতিক যুদ্ধ। আর এই যুদ্ধের সেনাপতিত্ব করছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এমন এক এক করে পদক্ষেপ নিচ্ছেন যা দেখে মনে হচ্ছে ভারতের সাথে তার কোনো পুরনো শত্রুতা রয়েছে, কিন্তু আসল সত্যিটা তার থেকেও অনেক গভীরে। আজ আমরা সেই সত্যিটাই খুঁজে বের করব। আজ আমরা দেখব কিভাবে বন্ধুত্বের মুখোশের আড়ালে আমেরিকা তার আসল রূপ দেখাচ্ছে এবং প্রমাণ করব যে এই পুরো খেলার একমাত্র এবং প্রধান টার্গেট হল ক্রমবর্ধমান শক্তি বিকশিত করা ভারত। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই বিশ্লেষণ আপনার চোখ খুলে দেবে। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের ভারত বিরোধিতা কোনো নতুন বিষয় নয়, কিন্তু সম্প্রতি তিনি যে পদক্ষেপ নিয়েছেন তা সমস্ত সীমা অতিক্রম করে গেছে। মনে হচ্ছে যেন ভারতের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। প্রথমে তিনি ভারতীয় পণ্যের উপর 26% ট্যারিফের কথা বললেন, তারপর সেটাকে 25% করলেন, আর তারপর হঠাৎ করেই একদিন সেটাকে 50% করে দিলেন। আর এটাকে ডাবল ট্যারিফ বা সেকেন্ডারি ট্যারিফ নাম দিলেন। আবার কখনো কখনো স্যাংশন বলেও ভয় দেখাচ্ছেন। এরপর এলো H-1B ভিসার উপর আঘাত, যা আমাদের IT সেক্টরকে টার্গেট করেছিল। কিন্তু এবার চতুর্থ এবং সবচেয়ে মারাত্মক আঘাতটা এসেছে। কোনো আলোচনা ছাড়াই, কোনো ওয়ার্নিং ছাড়াই সরাসরি ট্রুথ সোশ্যালে একটা পোস্ট করে তিনি ঘোষণা করে দিলেন যে ভারতীয় ফার্মাসিউটিক্যালস বা ওষুধের ওপর 100% ট্যারিফ বসানো হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 100% ট্যারিফ। আর এটা কার্যকর হবে 1 অক্টোবর থেকে, অর্থাৎ আর মাত্র কয়েকটা দিন বাকি। এই ঘোষণার ফলে কি হবে? ভারতের কি ক্ষতি হবে? আমেরিকারই বা কী ক্ষতি হবে? আর কোন কোন দেশ এই পরিস্থিতির সুযোগ নিতে চলেছে? এই সব কিছু নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। কিন্তু তার আগে আমাদের কিছু ডেটা বা তথ্য বুঝতে হবে, যা এই সম্পূর্ণ চিত্রটাকে আমাদের সামনে পরিষ্কার করে দেবে। আমেরিকা খুব ভালো করেই জানে যে ভারতের সবচেয়ে বড় শক্তিগুলোর মধ্যে একটি হলো আমাদের ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি। আমরা হলাম ফার্মাসি অব the world. আমরা গোটা পৃথিবীকে সস্তায় উন্নত মানের ওষুধ সরবরাহ করি। শুধু 2024 সালেই ভারত আমেরিকাকে 12.72 বিলিয়ন ডলারের ওষুধ বিক্রি করেছে। আপনারা কি জানেন, 2022 সালের রিপোর্ট অনুযায়ী আমেরিকার প্রতি 10টি প্রেসক্রিপশনের মধ্যে 4টি ওষুধই ছিল ভারতে তৈরি। অর্থাৎ আমেরিকার 40% ওষুধের যোগান দেয় আমাদের দেশ।
আমাদের দেশের জেনেরিক ওষুধের কারণেই আমেরিকার হেলথ কেয়ার সিস্টেম প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার সাশ্রয় করে। একটি রিপোর্ট অনুযায়ী 2022 সালে ভারতীয় ওষুধ আমেরিকার হেলথ কেয়ার সিস্টেমে $219 বিলিয়ন বাঁচিয়েছে। আর 2013 থেকে 2022 এই 9 বছরে মোট $1.3 ট্রিলিয়ন বাঁচিয়েছে। ভাবুন একবার, কি অকল্পনীয় পরিমাণ অর্থ। আমাদের সস্তা, উন্নত এবং নির্ভরযোগ্য ওষুধের কারণেই আমেরিকার সাধারণ মানুষ কম খরচে চিকিৎসা পরিষেবা পায়। এখন ট্রাম্পের 100% ট্যারিফের ফলে কি হবে? আপাত দৃষ্টিতে মনে হতে পারে আমাদের $12.72 বিলিয়ন এক্সপোর্ট বন্ধ হয়ে যাবে, কিন্তু এটা গল্পের অর্ধেক অংশ মাত্র। আসল ক্ষতিটা হবে আমেরিকার সাধারণ মানুষের। যে ওষুধ তারা $10 কিনত, সেটাই এখন $100 কিনতে হবে। গোটা দেশে ওষুধের জন্য হাহাকার শুরু হয়ে যাবে। মুদ্রাস্ফীতির এক ভয়ঙ্কর ঝড় আসবে। কিন্তু ট্রাম্পের তাতে কি? তিনি তো একজন বিলিয়নিয়ার। তার আর তার প্রশাসনের এতে কিছুই যায় আসে না। তার আসল উদ্দেশ্য হলো ভারতকে চাপে ফেলা। ট্রাম্প একটা শর্ত দিয়েছেন। তিনি বলেছেন, যে সমস্ত ভারতীয় কোম্পানি আমেরিকায় তাদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করবে, তাদের উপর এই ট্যারিফ লাগবে না। এমনকি যদি কোনো কোম্পানি শুধু প্ল্যান্ট তৈরির কাজ শুরুও করে, অর্থাৎ জমি কিনে কনস্ট্রাকশন শুরু করে, তাহলেও তাদের ছাড় দেওয়া হবে। এটা শুনতে খুব ভালো লাগলেও এর পেছনে এক গভীর ষড়যন্ত্র রয়েছে। এটা আসলে এক প্রকার ব্ল্যাকমেল। তিনি বলতে চাইছেন, হয় তোমরা তোমাদের টেকনোলজি, তোমাদের শিল্প আমেরিকায় নিয়ে এসো, আর না হলে তোমাদের ব্যবসা বন্ধ করে দেবো। একটা ফ্যাক্টরি তৈরি হতে 2-3 বছর বা তারও বেশি সময় লাগে। রাতারাতি এটা সম্ভব নয়। ট্রাম্প আসলে আমাদের শিল্পকে আমেরিকার মাটিতে পুঁতে ফেলতে চাইছে, যাতে নিয়ন্ত্রণটা সম্পূর্ণভাবে তার হাতে থাকে। এটা আত্মনির্ভর আমেরিকার নামে ভারতকে অর্থনৈতিকভাবে পরাধীন করার একটা চেষ্টা ছাড়া আর কিছুই নয়। তাহলে ভারত কি চুপ করে বসে আছে? একদমই না। ভারত সরকার এবং আমাদের ফার্মা কোম্পানিগুলো জানতো যে ট্রাম্প এমন কিছু একটা করতে পারেন, তাই অনেক আগে থেকেই এর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। আমাদের স্টক মার্কেটে সাময়িকভাবে একটা ধাক্কা লেগেছে ঠিকই। সানফার্মা, বায়োকন, জুডাস লাইফ সায়েন্সের মতো বড় বড় কোম্পানির শেয়ার পড়ছে, কিন্তু আমি আপনাদের বলছি, এই পরিস্থিতি খুব শীঘ্রই স্থিতিশীল হয়ে যাবে। ভারত এখন আমেরিকার উপর থেকে নির্ভরতা কমানোর জন্য এক বিরাট পরিকল্পনার দিকে এগোচ্ছে। আমাদের ফার্মাসিউটিক্যালস এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল ইতিমধ্যেই আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সেমি রেগুলেটেড বাজার ধরার জন্য ঝাঁপিয়ে পড়েছে। এই দেশগুলোতে ওষুধের বিশাল চাহিদা রয়েছে এবং ভারত সহজেই সেই বাজার ধরতে পারবে।
সবচেয়ে মজার বিষয় হলো, আমাদের ওষুধ তৈরির জন্য 60% কাঁচামাল বা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস চীন থেকে আমদানি করি। এখন ভারত পরিকল্পনা করছে যে চীন থেকে কাঁচামাল এনে সেই ওষুধ তৈরি করে আবার আমরা চীনেই বিক্রি করব। এর ফলে চীনের সাথে আমাদের যে বিপুল বাণিজ্য ঘাটতি রয়েছে সেটাও কমবে। অর্থাৎ আমেরিকা আমাদের জন্য একটা দরজা বন্ধ করতে চাইলে ভারত নিজের জন্য 10টা নতুন দরজা খুলে নিচ্ছে। শুধু ফার্মা সেক্টরেই নয়, টেক্সটাইল, জেমস অ্যান্ড জুয়েলারি এবং সফটওয়্যার সেক্টরেও ভারত একই নীতি নিয়ে চলেছে। জার্মানি, ফ্রান্স, কানাডার মতো দেশগুলো আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য দরজা খুলে দিয়েছে। তাই ট্রাম্প 100% না 1000% ট্যারিফ লাগালেও এই বছরের শেষ নাগাদ ভারত এই পরিস্থিতি সামলে নেবে এবং আরও শক্তিশালী হয়ে উঠবে। এটাই হলো নতুন ভারতের পরিচয়। ট্রাম্পের এই আক্রমণ শুধু ফার্মা সেক্টরেই সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে আরও বড় খেলা, আর সেই খেলাটা হলো তেলের। ট্রাম্প প্রশাসন এবং তার মন্ত্রীরা বারবার ভারতকে জ্ঞান দিচ্ছে যে আমাদের রাশিয়া থেকে সস্তায় তেল কেনা উচিত নয়, কারণ সেই টাকা দিয়ে পুতিন ইউক্রেনের নিরীহ মানুষকে হত্যা করেছেন। সম্প্রতি আমেরিকার এনার্জি সেক্রেটারি ক্রিস রাইট ঠিক এই ভাষাতেই ভারতকে নৈতিকতার পাঠ পড়িয়েছেন। তিনি বলেছেন, ভারত রাশিয়ার তেল কিনছে কারণ এটা সস্তা। ভারত এমন একজনকে টাকা দিচ্ছে যে প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ মারছে। শুনতে খুব ভালো লাগছে, তাই না? মনে হচ্ছে আমেরিকা মানবাধিকারের কত বড় রক্ষক। কিন্তু এই কুমিরের কান্নাটা ঠিক ততক্ষণই যতক্ষণ না আপনি তার পরের লাইনটা পড়ছেন। ক্রিস রাইট এরপর সরাসরি বলেছেন, we wish India would work with us to buy oil, America has oil to sell. অর্থাৎ আসল গল্পটা হলো সেলস পিচ। এটা ইউক্রেনের জন্য মায়া কান্না নয়, এটা হলো ভারতের টাকার দিকে লোভী নজর। তারা চায় ভারত যেন রাশিয়ার বদলে আমেরিকার কাছ থেকে বেশি দামে তেল কেনে। এই দ্বিচারিতা বা ডবল স্ট্যান্ডার্ডটা এখানেই শেষ নয়। তিনি বলেছেন, আপনারা পৃথিবীর যে কোনো দেশ থেকে তেল কেনুন, শুধু রাশিয়া থেকে কিনবেন না। এটা নির্লজ্জ মিথ্যা কথা। ভারত যদি বলে ঠিক আছে আমরা ইরান বা ভেনেজুয়েলা থেকে তেল কিনব, তখন কি আমেরিকা রাজি হবে? কখনোই না। কারণ ওই দেশগুলোর ওপর তো তারাই নিষেধাজ্ঞা বা স্যাংশন লাগিয়ে রেখেছে। আসলে তাদের উদ্দেশ্য একটাই, হয় আমাদের থেকে তেল কেনো, নয়তো আমরা তোমাদের উপর চাপ সৃষ্টি করব। ভারতের ক্রমবর্ধমান অর্থনীতিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য তারা যে কোনো স্তরে নামতে পারে। এই ফার্মা ট্যারিফও সেই চাপের রাজনীতিরই একটি অংশ। তারা বিভিন্ন দিক থেকে ভারতকে চেপে ধরতে চাইছে, যাতে ভারত তাদের শর্ত মেনে নিতে বাধ্য হয়। আমেরিকার এই দ্বিচারিতা বা হিপোক্রেসির সবচেয়ে বড় প্রমাণ হল তুরস্কের প্রতি আমাদের নীতি।
তুরস্কও রাশিয়ার কাছ থেকে তেল কেনে। শুধু তাই নয়, তুরস্ক রাশিয়ার কাছ থেকে S-400 anti aircraft missile সিস্টেমও কিনেছে, যা নিয়ে আমেরিকা এবং ন্যাটোর তীব্র আপত্তি ছিল। এর জন্য তুরস্কের উপর কিছু নিষেধাজ্ঞা জারিও হয়েছিল এবং তাদের F-35 fighter jet programme থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু এখন দেখুন খেলাটা কেমন ঘুরে গেছে। সম্প্রতি ট্রাম্প তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে বৈঠক করেছেন। তিনি এরদোয়ানকে অনুরোধ করেছেন রাশিয়া থেকে তেল না কেনার জন্য। কিন্তু ভারতের মতো 100% ট্যারিফের হুমকি দিয়েছেন কি? না, বরং তিনি এখন তুরস্ককে F-35 এবং F-16 যুদ্ধবিমান বিক্রি করতে রাজি হয়ে গেছেন। কেন এই পার্থক্য? কারণটা খুব সহজ। তুরস্ক আমেরিকার কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনতে চলেছে। ভারত যদি আজ ফ্রান্সের থেকে 110 রাফাল জেটের চুক্তি বাতিল করে আমেরিকার F-35 কেনার ঘোষণা করে, তাহলে দেখবেন ট্রাম্পের সুর কেমন পাল্টে যায়। তখন ভারতের চেয়ে ভালো বন্ধু আর কেউ থাকবে না। আসলে আমেরিকার কাছে সম্পর্ক, বন্ধুত্ব, গণতন্ত্র এই সব কিছুর কোনো মূল্য নেই। তাদের কাছে একটাই জিনিস গুরুত্বপূর্ণ, ব্যবসা আর নিজের স্বার্থ। তুরস্ক অস্ত্র কিনছে, তাই সে ভালো ছেলে। ভারত রাশিয়ার থেকে তেল কিনছে আর ফার্মাসিউটিক্যালসকে আমেরিকাকে টেক্কা দিচ্ছে, তাই ভারতের উপর সব দিক থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে। এটাই হলো আমেরিকার আসল জিওপলিটিক্স, যেখানে ভারতকে টার্গেট করাটাই তাদের প্রধান লক্ষ্য। এই খেলার আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো পাকিস্তান। যে ট্রাম্প একসময় পাকিস্তানকে সন্ত্রাসবাদীদের আশ্রয়দাতা বলে বিলিয়ন ডলারের সাহায্য বন্ধ করে দিয়েছিল, তিনি এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে হাসি মুখে বৈঠক করছেন। কেন? কারণ পাকিস্তান আমেরিকার জন্য এক নতুন লুটের ক্ষেত্র খুলে দিয়েছে। পাকিস্তানের সাথে আমেরিকার দুটি চুক্তি হয়েছে। প্রথমত, পাকিস্তান তার মহামূল্যবান খনিজ পদার্থ অর্থাৎ রেয়ার আর্থ এলিমেন্টস আমেরিকার হাতে তুলে দেবে। দ্বিতীয়ত, আমেরিকা পাকিস্তানের বালুচিস্তানে থাকা বিশাল তেল ভাণ্ডার উত্তোলনে সাহায্য করবে। এখন প্রশ্ন হলো, এই তেল ভাণ্ডার এতদিন কোথায় ছিল, যা চীন বা অন্য কোনো দেশ খুঁজে পায়নি? আসল খেলাটা হলো বালুচিস্তানকে নিয়ে। পাকিস্তান আর্মি নিজেদের দেশের নাগরিকদের ওপর, বালুচিস্তানের মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, তাদের গ্রাম থেকে উচ্ছেদ করছে, যাতে সেই খালি জমিতে আমেরিকান কোম্পানিগুলো এসে লুটপাট চালাতে পারে। পাকিস্তান তার নিজের নাগরিকদের শরণার্থী বানিয়ে তাদের জমি বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, শুধুমাত্র আমেরিকার আশীর্বাদ পাওয়ার জন্য। আর এটা প্রমাণ করে যে আমেরিকার বন্ধু হওয়ার অর্থ হল নিজের সার্বভৌমত্বকে তাদের পায়ে বিকিয়ে দেওয়া। ভারতের পথ এটা নয়। ভারত তার নিজের শর্তে বন্ধুত্ব করে, কারো দয়ায় নয়।
বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনার পর একটা বিষয় জলের মতো পরিষ্কার। ফার্মাসিউটিক্যালসের উপর 100% ট্যারিফ, রাশিয়ার তেল নিয়ে জ্ঞান দেওয়া, তুরস্কের প্রতি নরম মনোভাব আর পাকিস্তানকে লুটের সুযোগ করে দেওয়া, এই সব কিছু এক মুদ্রার এপিঠ ওপিঠ। এর একটাই উদ্দেশ্য, ভারতকে চাপে রাখা, ভারতের আত্মনির্ভরতার পথে বাধা সৃষ্টি করা এবং ভারতকে তাদের শর্তে চলতে বাধ্য করা। আমেরিকা বুঝতে পারছে যে একবিংশ শতাব্দী ভারতের শতাব্দী হতে চলেছে, তাই তারা চায় না ভারত নিজের পায়ে দাঁড়াক, নিজের সিদ্ধান্ত নিজে নিক। তারা চায় ভারত যেন চিরকাল তাদের উপর নির্ভরশীল থাকে। কিন্তু তারা জানে না এটা সেই পুরনো ভারত নয়, এটা নতুন ভারত, আত্মবিশ্বাসী ভারত। এই ভারত জানে কিভাবে চাপের মোকাবেলা করতে হয়, কিভাবে বন্ধুত্বের হাত বাড়াতে হয়, আবার কিভাবে চোখে চোখ রেখে নিজের স্বার্থ রক্ষা করতে হয়। ট্রাম্প বা অন্য কোনো শক্তি ভারতকে ভয় দেখিয়ে দমাতে পারবে না। আমাদের শক্তি আমাদের একতা, আমাদের উদ্ভাবনী ক্ষমতা এবং আমাদের দৃঢ় জাতীয়তাবাদ। আমরা আমেরিকার সাথে সুসম্পর্ক চাই, কিন্তু সেটা হবে সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে, কোনো প্রকার ব্ল্যাকমেল বা চাপের কাছে নতি স্বীকার করে নয়। ভারতের যাত্রা শুরু হয়ে গেছে, আর কোনো বৈরী শক্তি এই বিজয়রথকে থামাতে পারবে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। যদি আমার এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। Odvut Othocho Bastab চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি Sushobhan, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।